বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসুন জেনে নেই মানুষের দুঃখ দৈন্য সম্পর্কে আল্লাহ্ কি বলেছেন। বিষয় মানুষের দুঃখ দৈন্য ও অকৃতজ্ঞতা, পার্ট পনেরো দশমিক চার, a complete subject wise discussion. মানুষকে দুঃখ দৈন্য স্পর্শ করলে সে আমাকে ডাকে, তারপর যখন আমি তাকে অনুগ্রহ করি তখন সে বলে, আমি তো এ জ্ঞান দিয়ে লাভ করেছি। এ এক পরীক্ষা, কিন্তু এদের অনেকেই তা বোঝে না। এদের আগে যারা এসেছিল তারাও এই বলতো, কিন্তু ওদের কাজকর্ম ওদের কোনো কাজে আসেনি। ওরা ওদের কর্মের মন্দ ফল ভোগ করেছে। এদের মধ্যে যারা সীমালঙ্ঘন করে তারাও তাদের কর্মের মন্দ ফল ভোগ করবে, আর আল্লাহর শাস্তিকে বাধা দিতে পারবে না। সূরা জুমার আয়াত নং ঊনপঞ্চাশ থেকে একান্ন। যারা আল্লাহ সম্বন্ধে মিথ্যা বানায়, কিয়ামতের দিন সম্পর্কে তাদের কি ধারণা? আল্লাহ তো মানুষকে অনুগ্রহ করেন, কিন্তু ওদের বেশিরভাগই কৃতজ্ঞতা প্রকাশ করে না। সূরা ইউনুস আয়াত নং ষাট। তোমরা অকৃতজ্ঞ হলে জেনে রাখো, আল্লাহ তোমাদের মুখাপেক্ষী নন, তিনি তার দাসদের অকৃতজ্ঞতা পছন্দ করেন না। সূরা জুমার আয়াত নং সাত। মানুষকে যখন দুঃখদৈন্য স্পর্শ করে তখন সে একনিষ্ঠভাবে তার প্রতিপালককে ডাকে। পরে যখন তিনি অনুগ্রহ করেন তখন সে তাকে ভুলে যায় যাকে সে আগে ডেকেছিল। আর তখন সে আল্লাহর পথ থেকে অন্যকে বিভ্রান্ত করার জন্য তার শরিক দাঁড় করায়। বলো, অকৃতজ্ঞ অবস্থায় তুমি কিছুকাল জীবন উপভোগ করে নাও, তুমি তো জাহান্নামী হবে। সূরা জুমার আয়াত নং আট। সুপ্রিয় দর্শক, আসুন নির্জনে বসে আল্লাহর কথাগুলো ভেবে দেখি। তিনি আমাদের কত ভালোবাসেন, আর সেই ভালোবাসার জায়গা থেকে আক্ষেপ করে উপরোক্ত কথাগুলো বলেছেন। বেলা শেষে আমাদের আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। সময় থাকতে শোধন হওয়ার চেষ্টা করি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। কোরআন হাদিসের পূর্ণাঙ্গ বিষয়ভিত্তিক আলোচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।